কি রে, হ্যাঁ, এরম করে কা? খাচ্চর। যাই, হুজুরের কাছে বিচার দিই। আসসালামু আলাইকুম হুজুর।
কি নাসির, কি হয়েছে?
হুজুর, তামিমে বারবার নাকে আঙ্গুল দেয়, এই জন্য আমার খারাপ লাগে।
এই তামিম, একটু এদিকে আসো তো বাবা।
জি হুজুর।
তুমি বারবার নাকে আঙ্গুল দাও কেন বাবা? এই তোমাদের সবাইকে উদ্দেশ্য করে বলি, তোমাদের যদি কখনো নাকে আঙ্গুল দিতে হয় তখন সরাসরি আঙ্গুল এইভাবে দিবা না, হ্যাঁ, এইভাবে নাকে মুখে আঙ্গুল দেওয়া হাদিসের মধ্যে নিষেধ আছে, রাসূলুল্লাহ নিষেধ করছেন। কারণ তুমি যদি নাকে আঙ্গুল দিয়ে ময়লা আনো আর তোমার পাশে যদি কেউ থাকে তাহলে সে কষ্ট পাবে না? এই জন্য সবার সামনে নাকে মুখে আঙ্গুল দিয়ে ময়লা আনা যাবে না, নাকে আঙ্গুল দেওয়া যাবে না, ঠিক আছে? খেয়াল থাকবে? একান্তই যদি তোমাদের নাকে আঙ্গুল দিতে মনে চায়, যদি প্রয়োজন পড়ে, তাহলে কিভাবে আঙ্গুল দিবা আমি শিখিয়ে দিচ্ছি কিভাবে দিবা, সবাই খেয়াল করো। এইভাবে ডান হাতটা নাক এবং মুখের উপরে ধরবা এইভাবে, হ্যাঁ, এইভাবে ধরে এইভাবে নাকে বাম আঙ্গুল দিবা, ঠিক আছে? তাহলে আর দেখা যাচ্ছে না, মনে থাকবে তো? এইভাবে আমি দেখছো কিভাবে ধরছি, এইভাবে ডান হাতটা উপরে ধরে যদি প্রয়োজন পড়ে তাহলে নাকে বা মুখের ভিতর আঙ্গুল এইভাবে দিবা, ঠিক আছে? হ্যাঁ, নেক্সট টাইম যেন আর না দেখি যে কারোর সামনে তোমরা নাকে আঙ্গুল দিছো, মুখে আঙ্গুল দিছো, এই জন্য অন্য ভাই কষ্ট পাবে। আর হাদিসের মধ্যে আছে আল ইদা ও মুসলিমুনা হারমুন, মুসলমান ভাইকে কষ্ট দেওয়া কি হারাম। খেয়াল থাকবে? যাও তামিম, যাও, নাসির যাও।